বিশ্ব নবী মসজিদের মধ্যে বসা, নবীজির কাছে জিবরাইল ফেরেশতা বসা। এই ফেরেশতার নামটা শুনছেন? কি নাম বলেন, বলেন কি নাম? যেহেতু আসলে আজকের এই বাংলাদেশের এক পরিচিত মুখ, যে ওয়াজ মাহফিল ছাড়াও রাস্তাঘাটে বের হলেও যাকে দেখতে শত শত মানুষ ভিড় পড়ে, আপনাদের এলাকার আপনাদের কলিজার টুকরা প্রিয় সন্তান মুফতি হেদায়েতুল্লাহ আজাদি, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বরকত দান করেন। কিন্তু দূরে বিভিন্ন জায়গায় এত হাজারো মানুষ, লক্ষ মানুষ তার কথা শোনার জন্য প্রেশান থাকে, তাকে দেখার জন্য সিরিয়াল ধরে। নিজ এলাকায় উপস্থিতি দেখে একটু কষ্টই লাগার কথা। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করেন। একটা কথা আছে, কদরে নেয়ামত বাদে জওয়াল। যখন নেয়ামত থাকে না তখন তার কদর বুঝে মানুষ, যখন নেয়ামত থাকে না তখন কদর বুঝে, নেয়ামত থাকতে অনেকে কদর বুঝে না। যাক, এরপরে যারাই এসেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ। তবে এই বসাটা মাঝখানে বেশি ফাঁকা ফাঁকা হয়ে গেছে, একটু ফাঁকা ফাঁকা বসবেন ঠিক আছে, কিন্তু মাঝখানে অনেকটু বেশি ফাঁকা দেখা যায়। যদি মিলে মহব্বতে বসি একটু একটু ফাঁকা কমিয়ে দিয়ে, বলবো না গরমের মধ্যে মিলে মিশে একদম গাদাগাদি করে বসেন সে কথা বলছি না, কিন্তু একবারে কিছু লোক একবারে দূরে বসে আছেন, একটু আগে বসলে খুশি হবো, মনে ভালো হবে। নবীজি বয়ান করতেছিলেন, বলেন কে বয়ান করতেছিলেন? নবীজি বয়ান করতেছিলেন। নবীজির বয়ানের মাঝখানে এক লোক আসছে, লোকটা গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ, বসছে এক ধনী লোকের পাশে, যেই লোকের টাকা আছে, পয়সা আছে, কি আছে বলেন, বলেন কি আছে? পয়সা আছে, টাকা আছে। এই সমাজে তো আমরা মনে করি যার আছে টাকা তারই দাম, যার টাকা নাই মূল্যায়ন করতে চাই না। কিন্তু আল্লাহ বলেন না, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে ওই লোকটা দামি যার মধ্যে তাকওয়া আছে। এলাকার এমপি যদি বেনামাজি হয়, এলাকার মন্ত্রী যদি বেনামাজি হয়, এলাকার চেয়ারম্যান যদি বেনামাজি হয়, আর ওই এলাকার একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যদি নামাজি হয়, ওই বেনামাজি এমপি মন্ত্রীর থেকে ওই রিক্সাওয়ালা ভ্যানওয়ালা নামাজির দাম আল্লাহর কাছে কম না বেশি? জোরে জোরে, কম না বেশি? দয়ার নবী বয়ান করতেছিলেন, নবীজির বয়ানের মাঝখানে এক লোক আসলো, গরিব লোক। এই লোকটা একটা ধনী লোকের পাশে বসলো। ধনী লোকটা যখন আন্দাজ করতে পারলো তার পাশে একটা গরিব লোক বসছে, বারবার তার চেহারার দিকে তাকাইয়া বিরক্তি ভাব প্রকাশ করলো। মনে হয় সে বলতে চায়, তুমি কেন বসলা আমার পাশে, আমি টাকাওয়ালা পয়সাওয়ালা, তুমি আমার পাশে কেন বসলা? এই ধনী লোকটা ওই জায়গা থেকে উঠে আরেক জায়গায় গিয়ে বসলো। রহমতি নবীর, রহমতের নবীর নজরে পড়ে গেল। নবীজির বয়ান শেষ হয়ে গেল। নবীজি দুইজনকে ডাকলেন, ও সাহাবী শোনো, তোমরা দুইজন আমার কাছে আসো। দুইজন নবীজির কাছে আসলেন। নবীজি বললেন, কি ব্যাপার, তোমার পাশে ওই গরিব সাহাবী বসার কারণে তুমি কেন তাচ্ছিল্য ভাব দেখাইলা, বিরক্তি প্রকাশ করলা? আল্লাহু আকবার বলেন না একটু। তুমি কেন ওই জায়গা থেকে উঠে গেলা? তুমি মনে করেছ তোমার পাশে গরিব লোকটা বসার কারণে তুমিও মনে হয় গরিব হয়ে যাবা, তুমি তাই মনে করেছো নাকি? ও সাহাবী শোনো, আমার শিক্ষা তো এমন না, আমার শিক্ষা ধনী গরিব সবাই সমান, অহংকার করা যাবে না, হিংসা করা যাবে না। একটা মানুষ যদি গরিব হয় তাকে অবহেলা করা যাবে না। তুমি কেন ওই জায়গা থেকে উঠে গেলা? নবীজির কথা শুনে ধনী লোকটা লজ্জিত হয়ে গেল। এই ধনী লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার এই গরিব ভাই আমার পাশে বসার কারণে আমি যে তাচ্ছিল্য ভাব দেখাইলাম, আমি যে তাকে অবহেলা করলাম, আমার ভুল হয়েছে গো নবীজি। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তার কাছেও ক্ষমা চাই, আপনার কাছেও ক্ষমা চাই। নবী গো, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন, এরকমের ভুল আর আমি কখনো করব না। সুবহানাল্লাহ বলেন একটু। এইবার ধনী লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার গরিব ভাইয়ের সাথে এই যে অসুন্দর আচরণ করলাম, তাকে তাচ্ছিল্য ভাব দেখাইলাম, আমি এর বিনিময় দিতে চাই, এর মাসুল দিতে চাই। নবীজি বললেন, তুমি কি দিতে চাও? এই ধনী লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আমার গরিব ভাইয়ের সাথে একটু খারাপ আচরণ করলাম, আমার পাশে বসার কারণে আমি ওখান থেকে উঠে গেলাম, আমি তাকে কষ্ট দিলাম, লজ্জা দিলাম, আমি এর কাফারা দিতে চাই, আমি এর মাসুল দিতে চাই। নবীজি বললেন, তুমি কি দিতে চাও? এই ধনী লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যেন হাসরের ময়দানে আল্লাহর কাছে লজ্জিত না হই, আমি যেন হাসরের ময়দানে আল্লাহর কাছে ধরা না খেয়ে যাই। নবীজি, আমি যে অন্যায় কাজ করলাম এর মাসুল দিতে চাই। এর মাসুল হলো আমার যত সম্পদ আছে পুরা সম্পদের অর্ধেক সম্পদের মালিকানা আমার এই গরিব ভাইটাকে আমি দান করে দিতে চাই।
এতক্ষণ গরিব লোকটা কিছু বলে না। ও যুবক, এখনো কেন রাস্তায়, এখনো কেন দোকানে, এখনো কেন বাজারে? এই জান্নাতি বাগান তো দৈনিক হয় না। আজকে জুমার রাত, জুমার দিন আগামীকাল, আজকে জুমার রাত। আরবিতে রাতের অংশ আগে, দিনের অংশ পরে, আর বাংলাতে দিনের অংশ আগে, রাতের অংশ পরে, আর ইংরেজিতে রাত 12টার পর দিন শুরু হয়। সেই হিসাবে আমরা কিন্তু জুমার রাতের মধ্যে প্রবেশ করেছি, ঠিক কিনা বলেন না একটু? সেজন্য বলি, ও যুবক ভাই, রাস্তায় থাকিও না, বাজারে থাকিও না, দোকানে থাকিও না, এই জান্নাতি বাগানে চলে আসো। অনেক ওলামায়ে কেরামরা, পীর মাশায়েখরা, আল্লাহর ওলিরা এই জান্নাতি বাগানে শামিল হয়েছেন। বন্ধু তুমিও আসো, আমরা সবাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব। যারা আসবে বসবে, আল্লাহ তাআলা যেন প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করেন, বলি আমিন। আরো জোরে সরে বলি আমিন। এতক্ষণ গরিব লোকটা কিছু বলে না, চুপচাপ কিছু বলে না। যেই মাত্র ধনী লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার এই গরিব ভাইটাকে আমার অর্ধেক সম্পদের মালিকানা দিতে চাই। আল্লাহু আকবার, জোরে বলি সবাই। এইবার গরিব লোকটা তার জবান খুলে বলল, নবী গো, আমার কিছু কথা আছে। নবীজি বললেন, তুমি কি বলতে চাও? গরিব লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ধনী ভাই তার অর্ধেক সম্পদ আমাকে দিতে চাইল, আমি নিতে রাজি না। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কি বলা যাবে? এই ভলিউমটা আরেকটু কি জোরে বাড়ানো যাবে? ক্ষমতার মালিককে জোরে বলেন, ক্ষমতার মালিককে। স্লোগান হবে কার নামে? তাকবীর হবে কার নামে? নেতার নামে, নেত্রীর নামে, দুনিয়ার মার্কার নামে যত স্লোগান হয়েছে তার থেকে এখন আর একটু আওয়াজ করে স্লোগান হবে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। দুই দিন ব্যাপী মাহফিল, দুই দিন ব্যাপী মাহফিল।